Hello, good morning everyone, welcome to our channel Dumpling Momos. তো আজ বৃহস্পতিবার, অঘ্রাণ পৌষের বৃহস্পতিবার মানেই বাঙালিদের ঘরে লক্ষ্মী পুজো। তাই চলুন, আমিও সকাল সকাল স্নান করে নিয়েছি, এবার ফুল কিনতে যাব, তারপর এসে পুজো শুরু হবে। চলুন আজকের দিনটা শুরু করা যাক।
আজকের দিনটা শুরু হয়েছিল খুব আনন্দের সহকারে, কারণ আমি পুজো আর্চা করতে খুব ভালোবাসি। তো সামনেই ফুল দোকান ছিল, তো ফুল কিনে নিয়ে এসে আজকে ভালো করে ঠাকুরের পুজো করলাম। ছোটোবেলা থেকেই আমি আল্পনা দিতে খুব ভালোবাসতাম।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস।
আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে দুর্গা পুজো হতো, লক্ষ্মী পুজো হতো, এখনও হয় দুর্গা পুজো, লক্ষ্মী পুজো। তো ওখানে আমি প্রত্যেক বছর আলপনা দিতাম, খুব মজা হতো।
বৈকুণ্ঠেতে একাসনে লক্ষ্মী নারায়ণ করিতেছে কত কথা সুখে আলাপন।
আর জানেন তো, আমাদের বাড়ির একটা ঐতিহ্য রয়েছে, আমার বাবার বাড়ির। সেখানে হচ্ছে দুর্গা প্রতিমা আমার জেঠু কাকু বাবারা একসাথে মানে নিজের হাতে বানায়, অন্য কোনো ঠাকুর তৈরি করে না।
সৃষ্টিতত্ত্ব জ্ঞান তত্ত্ব কত কথা হয়, শুনিয়া পুলকিত হয় দেবীর হৃদয়।
শুধুমাত্র দুর্গা প্রতিমা, লক্ষ্মী প্রতিমা, আমাদের বাড়িতে যেগুলো পুজো হয় যেই ঠাকুরগুলো, সেই ঠাকুরগুলো নিজের হাতে মাটি দিয়ে থেকে শুরু করে রং করা বা পুজো করা, আমাদের বাড়িতে সব কাকু জেঠু দাদা তারাই সব করেন।
অকস্মাৎ দেবর্ষি নারায়ণ স্বরে আসিলেন ভক্তিচিত্তে বৈকুণ্ঠ নগরে।
এটা হচ্ছে আমাদের বাড়ির দুর্গা পুজো, লক্ষ্মী পুজোর ঐতিহ্য বলতে পারেন।
প্রণাম করি দেবর্ষি বলেন বচন, মর্তে দুর্ভিক্ষ মাগো কি ভীষণ।
বহু বছর ধরে হয়ে আসছে। আমার দাদু করেছে, তারপর আমার বাবা কাকুরা করেছে, এখন বাবা কাকু দাদারা সবাই একসাথে মিলে করে।
ঋষি বলে, মা তুমি চঞ্চলা মন, সর্বদা ঘোর ভবন হতে ভবন।
তো এই ছোটোবেলা থেকেই পুজো আর্চা খুব ভালো লাগে। তাই আমি যেখানে থাকি খড়গপুরে, সেখানেও আমি চেষ্টা করি যতটা পারি ততটা হচ্ছে করার।
তাই মত বাসী কষ্ট কত পাই, দেখি তাহা কেমনে মম প্রাণে সয়।
তাই সারা বাড়িতে আমি আজ আলপনা দিয়েছি। আলপনা দিতে আমার ছোটোবেলা থেকেই খুব ভালো লাগে। তো আপনারা কমেন্টে জানাবেন আমি আলপনা কেমন দিচ্ছি। খুব ভালো পারি না, একদম প্রফেশনালদের মতো পারি না, বাট পারি, একটু আধটু পারি করতে আলপনা।
গঙ্গা ভাবে লোকে কত কষ্টে ভোগে, বহিতেছে অনাহারে কৃষক লগে।
দু হাজার পঁচিশের দুর্গাপুজো আপনাদের সাথে শেয়ার করব একদম প্রথম থেকে, যে আমার বাবার বাড়িতে যে ঠাকুর তৈরি হয় তারপর পুজো হয়, একদম প্রথম থেকে আপনাদের সাথে শেয়ার করব।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। বৈকুণ্ঠেতে একাসনে লক্ষ্মী নারায়ণ করিতেছে কত কথা সুখে আলাপন।
আমার আলপনা দেওয়া একদম শেষের মুখে,
সৃষ্টিতত্ত্ব জ্ঞান তত্ত্ব কত কথা হয়, শুনিয়া পুলকিত হয় দেবীর হৃদয়।
এই তো আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর কিছু কাজ বাকি ছোটোখাটো। তো কেমন লাগলো আমার আলপনাটা জানাবেন, এবং আমি আমার বাড়ির আর কোথায় কোথায় আলপনা দিয়েছি এবং কীরকম আলপনা দিয়েছি আপনাদের সাথে শেয়ার করছি।
অকস্মাৎ দেবর্ষি নারায়ণ স্বরে আসিলেন ভক্তিচিত্তে বৈকুণ্ঠ নগরে।
এগুলো হচ্ছে চৌকাঠে আলপনা, এটা একটা আলপনা আর এটা একটা আলপনা,
প্রণাম করি দেবর্ষি বলেন বচন, মর্তে দুর্ভিক্ষ মাগো কি ভীষণ।
এটা আরেকটা চৌকটে আলপনা। একটু তাড়াহুড়ো করছিলাম তো ওই জন্য এরকম হয়েছে। আর এটা সিম্পলের ওপর রেখেছি। আর এটা হচ্ছে আমার ঠাকুর ঘরের আলপনা, আর এটা হচ্ছে ঠাকুর।
ঋষি বলে, মা তুমি চঞ্চলা মন, সর্বদা ঘোর ভবন হতে।
কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ভবন তাই মর্তবাসী কষ্ট কত পাই, দেখি তাহা কেমনে মম প্রাণে সয়। অন্নাভাবে লোকে কত কষ্টে ভোগে, মরিতেছে অনাহারে কৃষকাই রোগে। পুজো হয়ে গেল, এবার ব্রেকফাস্ট করে নেব। আমি জানতাম আজ আমার ব্রেকফাস্ট বানাতে অনেক সময় লেগে যাবে, তাই একদম ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝামাঝি ব্রাঞ্চ করে নিলাম। রাত্রে তো আমার হাজব্যান্ড এসেই বলছে, পেঁপে আলুর তরকারি এটা দিয়ে কখনো রুটি খাওয়া যায়? কিন্তু তারপর তরকারিটা খেয়ে বলছে দুর্দান্ত হয়েছে, খুব সিম্পল রেসিপি, আর পেঁপে আলু তো খুবই ভালো শরীরের পক্ষে। তো পেঁপে আলুর তরকারির জন্য আমি কেটে রেখেছি ক্যাপসিকাম, যেহেতু নিরামিষ হয়েছিল এটা আপনারা আমিষ করেও করতে পারেন। যেমন করে মাংসের মাংসের জন্য মশলা কষেন, শুধু পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে তেমনই। আর একদিকে আমি ভেজে নিচ্ছিলাম হচ্ছে শিম। শিমগুলো অনেক দিন ধরে পড়েছিল, তাই ভাবলাম ভেজেই নিই, তরকারি করে তো খাওয়া হবে না। আর শুক্রবার দিন আমি হচ্ছে চলে যাব আমার বাবার বাড়ি, কারণ আমার এক বৌদির স্বাদ আছে, ওই জন্য আমাকে যেতে হবে। তারপর যাব শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে আমার দেওর আর জায়ের হচ্ছে অ্যানিভার্সারি আছে, তো ওই উপলক্ষে আমাকে যেতে হবে। আবার চলে আসবো সোমবার এখানে। তো পেঁপে দিয়ে আলুর তরকারিটা করার জন্য আমি প্রথমে একটু কড়াইয়ে তেল নিয়ে তারপর পেঁপে আলুটা একটু ভেজে নিয়েছিলাম, কারণ এটা সাদা সিধা তরকারি তো, যদি একটু ভেজে নেন একটু স্বাদ পাবেন আর কি, আর কিছু নয়। একটু ভেজে নিয়েছিলাম। তারপর একটু ভেজে নেওয়ার পর ওটাকে তুলে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইয়ে একটু জিরা দিয়েছিলাম। জিরে দেওয়ার পর একটু আদা আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। তো আদাটা একটু আদাটা আমি না থেতিয়ে দিয়েছিলাম, যেহেতু নিরামিষ তরকারি আমি আদাটা বাটিনি খুব একটা, হামালদিস্তায় থেতিয়ে আদাটা দিয়েছিলাম। তো ভালো করে ওটাকে নেড়ে চেড়ে তারপর ওতে দিয়ে দিয়েছিলাম টমেটো, সাথে কেটে রাখা মানে কুচনো করে রাখা ক্যাপসিকামও ওতে দিয়ে দিয়েছিলাম, তাহলে গন্ধটা ভালো লাগবে। তারপর দিয়েছিলাম নুন। তারপর নুন দিয়ে টমেটোটা একটু ওই যে স্ম্যাশ হয়ে যায় সেটার জন্য অপেক্ষা করছিলাম। টমেটো ক্যাপসিকামটা একটু তেলে নেড়ে নিচ্ছিলাম। তারপর ওর ওপর দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবগুলো দিয়ে ওটা নাড়তে নাড়তে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ে ততক্ষণ অবধি মশলাটা কষাচ্ছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম পেঁপে আর আলুটা। তারপর খানিকক্ষণ ওই পেঁপে আর আলুটা কড়াই নাড়াচাড়া করার পর মশলার সাথে তারপর জল ঢেলে দিয়েছিলাম। কিন্তু আপনাদের মনে রাখতে হবে পেঁপে আর আলুটা অন্তত দেড় মিনিটের মতো মশলার সাথে কিন্তু কষাবেন, না হলে ভালো স্বাদ আসবে না।
ওইটার জন্য কিন্তু অনেক ভালো স্বাদ আসে। তারপর জল ঢেলে দেবেন, আপনাদের যতটা প্রয়োজন ততটা জল ঢেলে দিয়ে ওতে ওর ওপর একটু হচ্ছে ক্যাপসিকাম ছড়িয়ে দেবেন, সামান্য ধনেপাতা ছড়িয়ে দেবেন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। কাঁচা লঙ্কা গ্রেট করে নয়, এমনিও দিয়ে দিতে পারেন, কারণ অনেকক্ষণ ফুটবে তো। যেহেতু আমি আগে থেকে সেদ্ধ করিনি, জাস্ট একটু তেলে নেড়ে নিয়েছিলাম। আর ওই জলে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ধনেপাতা থাকলে তার ফ্লেভারটাও ওই পেঁপে আলুর সাথে লাগবে, তো ঝোলটা ভালো লাগবে। তো ওরকম করে দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে রেখেছিলাম দশ থেকে বারো মিনিট। তারপর ঢাকাটা খুলে আমি চেক করছিলাম যে ভালো করে সেদ্ধ হয়েছে কি না। ভালো করে সেদ্ধ হয়েছিল। এক একটা আলু আমি স্ম্যাশ করে দিচ্ছিলাম, খুন্তির সাহায্যে আমি স্ম্যাশ করে দিচ্ছিলাম। তারপর ঝোলটা রেডি হয়ে গেল। তার ওপরে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে ব্যাস রেডি আমার আলু পেঁপের ঝোল। টেস্টি আলু পেঁপের ঝোল, খুব সুন্দর হয়েছিল খেতে কিন্তু। তারপরেই আমি আমার বৌদিকে বেবি শাওয়ারে দেওয়ার জন্য একটা গিফট বানিয়ে নিচ্ছিলাম। এরকম একটা বক্স কিনে এনেছিলাম। এই বক্সের ভেতরের খাপগুলো ঠিক এরকম ছিল, চারটে ছোট ছোট খাপ ছিল আর একটা বড় খাপ ছিল। তো আমি এরকম বিভিন্ন ড্রাই ফ্রুটসের একটা কম্বো বানিয়েছিলাম, সেটা বড় খাপটায় রেখে দিয়েছিলাম। এতে আখরোট, কাজু বাদাম, তারপর কাজু, বিভিন্ন ড্রাই ফ্রুটস রয়েছে, এটা রেখে দিয়েছিলাম। আর কিশমিশের একটা ছোট পাউচ বানিয়েছিলাম, ওটা একটা খোপে রেখে দিয়েছিলাম। তারপর অনেকগুলো চকলেট কিনেছিলাম, সেইগুলো এক একটা খোপে অর্গানাইজ করছিলাম। চকলেটগুলো হচ্ছিল না বলে একটা বড় খোপে, ওই জন্য কী করেছিলাম, যেটা দিয়ে বর্ডার দেওয়া ছিল তার একটা কেটে ওইটা এক একদিকে রো করে তারপর হচ্ছে চকলেটগুলো দিয়েছিলাম। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাস তৈরি বেবি শাওয়ারের গিফট।
যদি আপনাদের এই ভ্লগটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ভ্লগটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। Good night.